Life with Sahu channel থেকে বন্ধুদের জানাই স্বাগত। সামনে পূজা, ভালো থেকো, সুস্থ থেকো, পূজাতে ভালোভাবে এনজয় করো। আজকে কম তেল দিয়ে চিকেনের রেসিপি বানাবো। চিকেন রেসিপির উপকরণগুলি হলো, এখানে চিকেন দু কিলো আছে, দই পঞ্চাশ গ্রাম, ছোটো তেজপাতা ছটা, এলাচ গাছের পাতা দুটা, আলু পাঁচশো গ্রাম, হলুদ প্রয়োজন মতো, চিনি এক চামচ, ছোটো একটা টমেটো পেস্ট, গরম মশলা প্রয়োজন মতো, লবণ প্রয়োজন মতো, কালো জিরা এক চামচ, গোলমরিচ দেড় চামচ, সরষের তেল পঁচাত্তর গ্রাম, লঙ্কা তিরিশ গ্রাম, ক্যাপসিকাম একশো গ্রাম, একশো গ্রাম আদা, পেঁয়াজ একশো গ্রাম, রসুন তিরিশ গ্রাম। তেজপাতা, এলাচ গাছের পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, এলাচ গাছের পাতা, তেজপাতা, রসুন, আদা পেস্ট করে নিলাম।
তোমরাও এইভাবে চিকেনের রেসিপি বানাতে পারো, অসাধারণ স্বাদের হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।